জয় শ্রীহরি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণ মাত্র পরমমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের ঊনবিংশতি অধ্যায়, রাজা যযাতির মুক্তি লাভ। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয়মত দীরয়িত। তমাদিদেবম করুণানিধানম তমালবর্ণম সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে মহারাজ পরীক্ষিত, যযাতি ছিলেন অত্যন্ত স্ত্রৈণ, কিন্তু কালক্রমে কামভোগের প্রতি বিরক্ত হয়ে এবং তার কুফল বুঝতে পেরে তিনি সেই জীবন ত্যাগ করেছিলেন এবং তার প্রিয়তমা পত্নীকে এই কাহিনীটি শুনিয়েছিলেন। হে প্রিয়তমা পত্নী, শুক্রাচার্যের কন্যা, এই পৃথিবীতে আমার মতো আচরণশীল এক ব্যক্তি ছিল। তার জীবন কাহিনী আমি বর্ণনা করছি, তুমি শ্রবণ করো। এই প্রকার গৃহাসক্ত ব্যক্তির জীবন কাহিনী শ্রবণ করে বানপ্রস্থীরা সর্বদা অনুশোচনা করেন। একটি ছাগ বনের মধ্যে ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য আহার্যের অন্বেষণ করতে করতে দৈবক্রমে একটি কূপের মধ্যে নিজ কর্মফলে পতিতা একটি ছাগিকে দেখতে পেল। সেই ছাগের উদ্ধারের উপায় পরিকল্পনা করে সেই কামুক ছাগ তার সিংহের অগ্রভাগের দ্বারা কূপের তটের মৃত্তিকা অপসারিত করে বেরিয়ে আসার পথ তৈরি করেছিল। সুন্দর নিতম্বিনী সেই ছাগি কূপ থেকে উত্তীর্ণ হয়ে অত্যন্ত সুন্দর দর্শন ছাগটিকে দর্শন করে তাকে পতিরূপে বরণ করতে বাসনা করেছিল। ছাগি সেই ছাগকে পতিরূপে বরণ করলে অন্য অনেক ছাগি তার সুন্দর শরীর, সুন্দর শ্মশ্রু, বীর্যস্থলনে দক্ষতা এবং মৈথুনের অভিজ্ঞতা দর্শন করে সেই ছাগকে পতিত্বে বরণ করতে অভিলাষিনী হয়েছিল। পিশাচী ভর করলে মানুষ যেমন উন্মাদ হয়ে যায়, তেমনি সেই ছাগ শ্রেষ্ঠ বহু ছাগের দ্বারা আকৃষ্ট হয়ে কাম ও ক্রীড়ায় লিপ্ত হয়েছিল এবং তার ফলে আত্ম উপলব্ধিরূপ তার প্রকৃত কর্তব্য বিস্মৃত হয়েছিল। যে ছাগি কূপে পড়েছিল সে তার প্রিয়তম ছাগকে অন্য এক ছাগির সঙ্গে মৈথুনরত দর্শন করে সেই ছাগের কর্ম সহ্য করতে পারল না। অন্য ছাগির সঙ্গে তার পতির আচরণ দর্শনে দুঃখিতা হয়ে সেই ছাগি বিচার করেছিল যে সেই ছাগটি প্রকৃতপক্ষে তার সুহৃদ নয়, সে অত্যন্ত নিষ্ঠুর হৃদয় এবং ক্ষণকালের জন্য কেবল সে সুহৃদের মতো আচরণ করছে।
তাই সেই কামুক পতিকে পরিত্যাগ করে সে তার পূর্ব পালকদের কাছে ফিরে গিয়েছিল। সেই স্ত্রৈণ ছাগ অত্যন্ত দুঃখিত হয়ে সেই ছাগিকে সন্তুষ্ট করার জন্য যথাসাধ্য তোষামোদ করতে করতে তার পিছনে পিছনে গমন করেছিল, কিন্তু তবুও সে তাকে প্রসন্ন করতে পারল না। সেই ছাগি তখন অন্য এক ছাগির পালনকর্তা এক ব্রাহ্মণের বাসস্থানে গিয়েছিল এবং সেই ব্রাহ্মণ ক্রুদ্ধ হয়ে ছাগটির লম্বমান অণ্ডদ্বয় ছিন্ন করেছিল। কিন্তু সেই ছাগের অনুরোধে ব্রাহ্মণ তার যোগশক্তির প্রভাবে তার অণ্ডদ্বয় পুনরায় সংযোজিত করেছিল। হে প্রিয়ে, যখন সেই ছাগের অণ্ডদ্বয় পুনরায় সংযুক্ত করা হল, তখন সেই ছাগ কূপে লব্ধ ছাগির সঙ্গে বহুকাল বিষয়ভোগ করেছিল, কিন্তু তা সত্ত্বেও আজ পর্যন্ত তার কামবাসনা তৃপ্ত হয়নি। হে শুভ্রু, আমিও ঠিক ছাগের মতো, কারণ আমি এতই মন্দবুদ্ধি যে তোমার সৌন্দর্যে মোহিত হয়ে আমার স্বরূপ উপলব্ধির প্রকৃত কর্তব্য বিস্মৃত হয়েছি। ধান, যব আদি খাদ্যশস্য, স্বর্ণ, পশু, স্ত্রী আদি পৃথিবীর সমস্ত বস্তু থাকা সত্ত্বেও কামুক ব্যক্তির মন প্রসন্ন হয় না। কোনো কিছুই তার প্রীতি উৎপাদন করতে পারে না। অগ্নিতে ঘি ঢালার ফলে যেমন সে আগুন কখনো নেভানো যায় না, পক্ষান্তরে তা ক্রমশ বর্ধিতই হতে থাকে, ঠিক তেমনি কাম্য বস্তুর উপভোগের দ্বারা কখনো কামনার নিবৃত্তি সাধন করা যায় না। প্রকৃতপক্ষে স্বেচ্ছায় ভোগবাসনা ত্যাগ করতে হয়। মানুষ যখন নির্মৎসর হন এবং কারো অমঙ্গল কামনা করেন না, তখন তিনি সমদৃষ্টি সম্পন্ন হন। এই প্রকার ব্যক্তির কাছে সর্বদিকে সুখময় হয়ে ওঠে। যারা জড় সুখ ভোগের প্রতি অত্যন্ত আসক্ত, তাদের পক্ষে ইন্দ্রিয় সুখ পরিত্যাগ করা অত্যন্ত কঠিন। এমনকি বার্ধক্যের ফলে অক্ষম হওয়া সত্ত্বেও তারা ইন্দ্রিয় সুখের বাসনা পরিত্যাগ করতে পারে না। তাই যারা প্রকৃতই সুখাবিলাসী, তাদের অবশ্য কর্তব্য সমস্ত দুঃখ দুর্দশার কারণস্বরূপ এই সমস্ত অতৃপ্ত বাসনা ত্যাগ করা। মাতা, ভগ্নী অথবা কন্যার সঙ্গে এক আসনে উপবেশন করা উচিত নয়, কারণ ইন্দ্রিয়গুলি এতই প্রবল যে তা বিদ্বান ব্যক্তিকেও যৌন জীবনে আকৃষ্ট করতে পারে। আমি পূর্ণ এক হাজার বছর ধরে ইন্দ্রিয় সুখ ভোগ করেছি, তবুও প্রতিদিন আমার ভোগ বাসনা বর্ধিত হয়েছে। অতএব আমি এখন এই সমস্ত ভোগ বাসনা পরিত্যাগ করে ভগবানের ধ্যানে মনোনিবেশ করব। মনের দ্বারা সৃষ্ট দ্বন্দ্বভাব থেকে মুক্ত এবং নিরহংকার হয়ে আমি বনের পশুদের সঙ্গে বনে বনে বিচরণ করব।
যে ব্যক্তি জানেন যে জড়সুখ ভালো অথবা মন্দ এই জীবনে অথবা পরবর্তী জীবনে ও এই লোকে অথবা স্বর্গ আদি লোকেরই হোক না কেন তা অনিত্য এবং নিরর্থক, এবং যে বুদ্ধিমান ব্যক্তি সেই কথা জেনে তা উপভোগ করার চেষ্টা না করে, এমনকি তার চিন্তা পর্যন্ত করেন না, তিনি আত্মদর্শী। এই প্রকার আত্মতত্ত্বজ্ঞ ব্যক্তি ভালোভাবে জানেন যে জড়সুখী সংসার বন্ধন এবং স্বরূপ বিস্মরণের একমাত্র কারণ। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, সমস্ত জড়বাসনা থেকে মুক্ত হয়ে রাজা যযাতি তার পত্নী দেবযানীকে এই কথা বলার পরে তার কনিষ্ঠ পুত্র পুরুকে তার যৌবন প্রত্যর্পণ করে পুরুর কাছ থেকে নিজের জরা গ্রহণ করেছিলেন। মহারাজ যযাতি দক্ষিণ পূর্ব দিক দ্রুহকে, দক্ষিণ দিক যদুকে, পশ্চিম দিক তুর্বসুকে এবং উত্তর দিকে তার পুত্র অনুকে অধীশ্বর করেছিলেন। এইভাবে তিনি তার রাজ্য বিভাগ করে দিয়েছিলেন। যযাতি তার কনিষ্ঠ পুত্র পুরুকে সারা পৃথিবীর সম্রাট এবং সমস্ত ধন সম্পদের আধিপত্যে অভিষিক্ত করে এবং অগ্রজাত পুত্রদের পুরুর অধীনে স্থাপনপূর্বক বনে গিয়েছিলেন। হে মহারাজ পরীক্ষিত, রাজা যযাতি বহু বছর ধরে ইন্দ্রিয় সুখ ভোগ করেছিলেন, কিন্তু পাখা গজালে পক্ষী শাবক যেভাবে নীড় পরিত্যাগ করে, তেমনি যযাতি ও ক্ষণিকের মধ্যে সমস্ত ইন্দ্রিয় সুখ পরিত্যাগ করেছিলেন। মহারাজ যযাতি যেহেতু সর্বত্রভাবে ভগবান বাসুদেবের শরণাগত হয়েছিলেন, তাই তিনি জরা প্রকৃতির গুণজাত সমস্ত কুলুষ থেকে মুক্ত হয়েছিলেন। তার আধ্যাত্ম উপলব্ধির ফলে তিনি তার মনকে পরম ব্রহ্ম বাসুদেবে স্থির করতে পেরেছিলেন এবং এইভাবে তিনি পরিশেষে ভগবানের পার্শ্বদত্ত লাভ করেছিলেন। মহারাজ যযাতির কাছে ছাগ এবং ছাগের কাহিনী শ্রবণ করে দেবযানী বুঝতে পেরেছিলেন যে পতি পত্নীর মনোরঞ্জনের জন্য পরিহাস ছলে তা বর্ণিত হলেও এর প্রকৃত উদ্দেশ্য ছিল তার স্বরূপ সম্বন্ধে তার চেতনাকে জাগরিত করা। তারপর শুক্রাচার্যের কন্যা দেবযানী বুঝতে পেরেছিলেন যে পতি, পুত্র, বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের সঙ্গ পানীয়শালায় পথিকদের মিলনের মতো। সমাজ, শরীর এবং প্রেমের এই সম্পর্ক ঠিক একটি স্বপ্নের মতো ভগবানের মায়ার দ্বারা বিরচিত। ভগবান শ্রীহরির কৃপায় দেবযানী এই জড়জগতে তার কাল্পনিক স্থিতি পরিত্যাগ করেছিলেন। তার মনকে সর্বত্রভাবে ভগবানে স্থির করে তিনি তার স্থূল এবং সূক্ষ্ম দেহের বন্ধন থেকে মুক্তি লাভ করেছিলেন। হে ভগবান বাসুদেব, আপনি সমগ্র জগতের স্রষ্টা। পরমাত্মা রূপে আপনি সকলের হৃদয়ে বিরাজ করেন এবং আপনি অনুর থেকে অনুতর, তবুও আপনি বৃহৎ থেকে বৃহত্তর এবং সর্বব্যাপ্ত। আপনার কোনো কিছু করণীয় নেই বলে মনে হয়, যেন আপনি সর্বত্রভাবে শান্ত। তার কারণ আপনি সর্বব্যাপ্ত এবং সর্ব ঐশ্বর্য সমন্বিত। আমি তাই আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি।
ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নবম স্কন্ধের ঊনবিংশতি অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের বিংশতি অধ্যায় পুরুর বংশ বিবরণ। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওম ইয়াদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বম তৎপ্রসাদাৎ জনার্দন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।